নমস্কার বন্ধুরা, Aadi kotha-র ব্লগে আপনাদের স্বাগত। আজ বুধবার আর এখন বিকেল 5টা মতন বাজে। কদিন ধরে খুব ইচ্ছা করছিল একটু কেক খেতে, তো সময়ের অভাবে একদমই করে ওঠা হচ্ছিল না। আর সবথেকে বড় কথা কিছু আয়োজনও করা ছিল না। অনেক কিছুই ভাবছিলাম, একবার ভাবছি কফি কেক করব, একবার ভাবছি চকলেট কেক করব। তাদের বাবাকে বলছিলাম দুদিন ধরে এনে দিতে, তো আদির বাবারও সময় হচ্ছিল না, যার জন্য কিছুই আনা হয়নি। কিন্তু তাই ঘরে যা কিছু আছে তাই দিয়েই ভাবলাম যে চট করে বানিয়ে ফেলি। তো একটু বাটার নিয়ে নিয়েছি, বাটারটা ফ্রিজেই রাখা ছিল, জাস্ট বার করে রাখলাম। আর চিনিও কিন্তু গুঁড়ো করা ছিল না, আর গুঁড়ো করতেও পারতাম না, কেননা আদি যে ঘরে ঘুমোচ্ছিল সেই ঘরে মিক্সার মেশিনটা রাখা ছিল। এবার মিক্সিটা চালালেই তো আদি উঠে পড়বে, তখন আর শান্তভাবে কেকটা বানাতে পারবো না। তাই জন্য আমি আর আলাদা করে চিনিটা গুঁড়ো করিনি, এর সাথেই দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুটো ডিম, দিয়ে এটাকে খুব ভালো করে একটা স্মুথ স্ট্রাকচার বানিয়ে নেবো, খুব ভালো করে ফেটিয়ে নেবো। খুব তাড়াতাড়ি করব কেকটা, জাস্ট তোমাদের দেখাবো। কেকটা কিন্তু আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে গেছিলো, আর খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। এটাকে খুব ভালো করে ফেটিয়ে, এত ভালো করে ফেটাতে হবে যাতে চিনিটা একদম গলে যায়। আর এখানে আমি একটু দুধ রেডি করে রেখেছিলাম, গুঁড়ো দুধ গুলে নিয়েছিলাম। ঘরে গরুর দুধ ছিল যেটা আদি খায়, তাই আদির দুধ থেকে আর ভাগ নিলাম না। আর সবথেকে বড় কথা, গরুর দুধ আমি একদম খেতে পছন্দ করি না, তাই এইভাবেই আমি দুধটাকে একটু গুলে নিয়েছি। আর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে চিনিটা তো যেহেতু গুঁড়ো দিইনি, যাতে খুব সুন্দরভাবে গলে যায়, তাই এইভাবে ফাটাচ্ছি। আর তার সাথে একটু রিফাইন অয়েল অ্যাড করে নিয়েছি। কেকে কিন্তু রিফাইন অয়েল দেওয়াটা একদম অপশনাল, বাট আমি বাটারের পরিমাণটা খুব বেশি দিইনি, তাই একটু রিফাইন অয়েল অ্যাড করেছি। আর যেটা দিয়েছি সেটা হচ্ছে নুন। এক চিমটে নুনটা কিন্তু দিতেই হয়, যেটা মিষ্টির টেস্টটা অনেকটা ব্যালেন্স করে। আর মিষ্টিটা খেতে আরও যাতে ভালো লাগে তার জন্য অবশ্যই যে কোনো মিষ্টি জিনিসে এক চিমটে হলেও নুন দিতে হয়। আমি কিন্তু পায়েসেও এক চিমটে নুন ব্যবহার করি। আর ওদিকে আদি মাঝে মাঝে ঘ্যান ঘ্যান করে উঠে পড়ছে, যার জন্য আজকে আর লাইভেও বসিনি। দেখছি আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তরই উঠে পড়ছে, তাই লাইভে বসলে হয়তো 5 মিনিট লাইভে থাকতে পারতাম। তাই তাড়াতাড়ি করে আদিকে ঘুম পাড়িয়ে ভাবলাম কদিন ধরেই তো কেক খেতে ইচ্ছে করছে, ঝপ করে বানিয়ে ফেলি। আর ঘরে আমার সেরম কিছুই ছিল না, চকলেট পাউডারও নেই, কফিও নেই, কিচ্ছু নেই, জাস্ট ঘরে ভ্যানিলা এসেন্সও নেই, যা আছে তাই দিয়ে বানাচ্ছি। আর দিয়ে দিলাম 1 কাপ ময়দা, এক কাপের একটুখানি বেশি, মানে 1 কাপ 1 চামচ বলা যেতে পারে। আর ঘরে আমন্ডস, কাজু এগুলো আমার মোটামুটি সব সময়তেই থাকে। আদি রোজ ঘুম থেকে উঠে একটা আমন্ডস বাদামের বায়না করে, যেটা জাস্ট হাতে ধরে বসে থাকে খানিকক্ষণ, তারপর হয়তো একটু দাঁতে ঠেকালো কি ঠেকালো না, তারপর আমার হাতে ধরিয়ে দিয়ে বলে খাবো না। কিন্তু ঘুম থেকে উঠে কাঁদবে, ওই বাদাম ওকে একটা হাতে দিতেই হবে। প্রত্যেক দিন আমার একটা করে আমন্ডস বাদাম নষ্ট হয়, খায় না, ওটা আমার পেটেই যায়। তো বেশিরভাগ আমি বাদাম গুঁড়িয়ে রাখি, ওটা সুজি হোক বা অন্য কিছু চিড়ে হোক, কোনো কিছুর সাথে মিক্সড করে আমি এই ড্রাই ফ্রুটসগুলো খাইয়ে দিই। দু একটা রাখতে হয় ওনার বায়নার জন্য। তো সেখান থেকে একটু ভাগ নিলাম, একটু কাজু বাদাম কুচি আর একটু আমন্ডস কুচি রেখেছি। আর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, জিনিসটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি কড়াইটা রেডি করে নেবো। কড়াইতে একটু নুন দিয়ে এটাকে গরম বসিয়ে দেবো। আর স্মুথটা একটু টাইট হয়েছিল, যার জন্য আমি আরও 2 চামচ মতো দুধ অ্যাড করে নিচ্ছি। আর এই বাদামগুলো দিয়ে দিলাম। একদম প্লেন করলে কি হতো, ভালো লাগতো হয়তো, বাট মাঝে মাঝে মুখে দু একটা বাদাম পড়লে কিন্তু টেস্টটা আরও ভালো লাগে, তাই জন্য আমি বাদামগুলো দিয়েছিলাম। আর তার সাথে ভ্যানিলা এসেন্সও দিইনি। তবে খুব যে একটা ডিমের আষ্টানি গন্ধ, ওরম কোনো গন্ধ লাগেনি, একটা সুন্দর বেকিংয়ের গন্ধই লেগেছে। মনে হয় ভ্যানিলা এসেন্সটা দিলে আরও ভালো লাগতো, বাট আমি ভাবছিলাম কী এসেন্স দিই কী এসেন্স দিই, এই ভাবতে ভাবতে আদিও উঠে পড়লো ঘুম থেকে, তাই জন্য আর কোনো এসেন্স দিও নি, ঝপ করে জাস্ট আমি বসিয়ে দিয়েছি। আর আদি কিন্তু কেকটা কাটতে খুব এনজয় করেছে, খায়নি, কিন্তু ওর প্লেটে ওকে দিতে হয়েছে সাজিয়ে গুছিয়ে, সেটাও দেখেই শান্তি। আজকে ভাবছি আদির জন্য একটু গিফট কিনতে যাব সন্ধেবেলা। আদির তো সামনেই বার্থডে, আদির 18 তারিখে জন্মদিন। আদি হওয়ার যে পুরো জার্নিটা, সেই গল্পটা একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আদির বড় হয়ে ওঠার যে টুকটুক করে যে গল্পগুলো, সেগুলো তোমাদের সাথে একদিনকে শেয়ার করব। আর তোমাদের আমার যে গল্পগুলো ভালো লাগছে, তোমরা খুব সুন্দর কমেন্ট করছো, দেখে আমার খুব ভালো লাগছে। তো নুনটা গরম করতে বসিয়ে ফার্স্টে ওই স্ট্যান্ডটা দিলাম, কিন্তু স্ট্যান্ডটা দিলে খুব অসুবিধা হচ্ছে, তাই জন্য আর স্ট্যান্ডটা আমি তুলে নিলাম। স্ট্যান্ডটা হলে যেটা হচ্ছে যে বাটিটা রাখবো সেটা এই কড়াইটা ছাড়িয়ে যাবে, আর এই কড়াইটা একটু পোড়া টাইপের রয়েছে বলে আমি এই কড়াইটাই ইউজ করলাম।
আর এই যে দেখো, এই বাটিটাতে আমি কেকটা বানাবো। এই বাটিটা খুব পাতলা বাটি, এটা হচ্ছে একটা হটপটের বাটি। হটপটটা ভেঙে গেছে, কিন্তু বাটিটাকে আমি টেনে বার করে নিয়েছিলাম। তো সেই বাটিটাতেই আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর আমার কাছে বাটার পেপারও নেই, আমার কেক করার জন্য কোনো রকম প্রিপারেশানই রেডি ছিল না, তো বাটার পেপারও নেই, তাই আমি একটু ইয়েই দিয়ে দিলাম। এই কাগজ আমার কাছে ছিল খাতার পরিষ্কার পাতা, সেই পাতাগুলোই ছিঁড়ে নিয়ে চারপাশে দিয়ে দিলাম গোল করে। আর তার উপরে আর একটুখানি রিফাইন অয়েল ভালো করে মাখিয়ে রেখে দেবো। তারপরে যে কেকের স্মুথ ব্যাটারটা তৈরি হয়ে গেছে সেটা আমি দিয়ে দেবো। কেকে কিন্তু বেকিং পাউডারটা একটু বেশি দিয়েছি, এই 1 চামচ মতো, আর হাফ চামচ মতো আমি বেকিং সোডাটা ইউজ করেছি। এটা দেওয়ার পর জাস্ট আমার আধ ঘন্টা সময় লেগেছিলো কেকটা তৈরি হতে। খুব সুন্দর নরম তৈরি হয়েছিল কেকটা। যেটুকু লেগেছিল সেটুকু আর নষ্ট করিনি, আমি হাতে করে পরিষ্কার করে পুরোটা চেঁচে আমি দিয়ে দিয়েছি। আর কেকের যে ব্যাটারটা বেঁচে যায় ওটা কিন্তু একদমই তোমরা সাইড দিয়ে দেবে না, সাইড দিয়ে আমরা হয় না হাতটা চেঁচে নিই, ওরকম করবে না, তাহলে কিন্তু পুড়ে যায়। যতটা চেষ্টা করবে মাঝখানেই ওটাকে কাচিয়ে ফেলার। এখানে একদম লো স্ট্রিমে আমি আধ ঘন্টার জন্য বসিয়ে দেবো। আর ওদিকে এই দেখো আদি উঠে পড়েছে। আদির বাবা ট্রেনিং কমপ্লিট করে গেঞ্জিটা এসে জাস্ট খাটে রেখেছে। আর আদির বাবার গেঞ্জি খাটে রাখা থাকলে আদি পরবার জন্য বায়না করে আর খুলতে একদম চায় না। দেখো ভুতু সেজে নিয়েছে, কিছুতেই গেঞ্জি খুলবে না, তার কান্না। গেঞ্জিটাকে পরিয়ে দিতে হয়েছে। আর ওই গেঞ্জি পরে বসে বসে ঘুম থেকে উঠে মোবাইলে ভিডিও দেখছে মনের আনন্দে। আর সেই ফাঁকে আমি কেকটা বসিয়ে দিলাম। আর দেখো আধ ঘন্টা হয়ে গেছে, খুব সুন্দর কেকটা ফুলেও উঠেছে। আর কেকটা এবার আমি একটু চা করব, চায়ের সাথে আমি কেকটা সার্ভ করব। আর তার মাঝে একটু চাপা দিয়ে রেখেছি, কেকটা খুব গরম আছে। কালকে আদির বাবা আইসক্রিম অর্ডার করেছিল, যেটা হাফ খেয়ে আমি আর হাফ খেতে পারিনি। আদির বাবা খুব একটা আইসক্রিম পছন্দ করে না, আমি ভীষণ ভালোবাসি আইসক্রিম খেতে, তাই বাকিটা এখন ফিনিশ করবো এই কেকটা ঠান্ডা হতে হতে। আর মাঝে মাঝে খুলে খুলে দেখে নিচ্ছি, খুব নরম হয়েছে। কেকের নরম অংশের থেকে আমার সাইডে যে একটু শক্ত শক্ত মতন হয়ে যায় ওই অংশটা খেতে আমার খুব ভালো লাগে।
আধ ঘন্টাতেই রেডি একদম সুন্দর নরম স্পঞ্জি কেক, আর সাথে একটু গরম গরম চা, ইংলিশ টিফিন একদম রেডি। তো এটা খেয়ে নিয়ে আমরা বিকেলে বেরোবো আদির জন্য গিফট কিনতে। তো চলো টাটা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এই কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে।